বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি শিক্ষক মণ্ডলীরা যারা এই মাসে ইএফটিতে এখনও পর্যন্ত বেতন পাননি, তারা কিন্তু অতি আগ্রহী আছেন যে আমরা কখন ইএফটিতে বেতন পাবো। আর সে সকল শিক্ষক মণ্ডলীদের আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা জানবেন যে আপনাদের ইএফটিতে বেতন আসছে কি এখনও দেরি হবে বা কী পর্যায়ে আছে। দেখেন, ইএফটির পেমেন্ট শিট ডাউনলোড করার যে পদ্ধতি আমি আপনাকে দেখিয়ে দেবো। দেখেন, প্রথমে ইএমআইএস যে ওয়েবসাইট আছে, আমরা সকলেই যারা শিক্ষক মণ্ডলী আছে এবং যারা ইএফটির কাজ করেছে আমরা সকলেই কিন্তু জানি যে ইএফটির যে এমপিও ইএফটির যে অপশনটি আছে, এখানে আমরা ইএমআইএস তথ্যে যাওয়ার পরে কিন্তু আমরা এমন একটা পেজ পাবো। তারপরে এমপিও যে ইএফটি আছে সেখানে যাব। সেখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনারা এরকম একটা পেজ আসবে, এডুকেশন ম্যানেজমেন্ট information সিস্টেমের। এখানে আমরা আমাদের প্রতিষ্ঠানের যে যে প্রতিষ্ঠান আছি সে সবাই সবাই তার এমপিওর যে কোড আছে এবং পাসওয়ার্ড, এখানে দেখেন আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে আমরা যে এমপিওর যে ইএফটি শিট যে পেমেন্ট স্ট্যাটাস ডাউনলোড করতে হবে, তখন আমরা এখান থেকে যে আমাদের প্রতিষ্ঠানে যে যার প্রতিষ্ঠানে আছে প্রতিষ্ঠানের যে এমপিও কোড নম্বরটি আছে এবং আইডি নম্বরটি আছে সেখান থেকে পাসওয়ার্ডটি প্রবেশ করব। এবার দেখেন আপনি যখনই আমরা প্রবেশ করব ঠিক এমন একটি অপশন দেখাবে। এখানে পেমেন্ট স্ট্যাটাসটা দেখার জন্য প্রথমে ইয়ার, আমাদের যে ইয়ার আছে দেখেন আমি ইয়ারে যখন ক্লিক করছি দেখেন এখানে ইয়ার অপশন দেখানো হয়েছে। ইয়ারে ওখানে আমরা চব্বিশ পঁচিশ, যেহেতু চব্বিশ পঁচিশ অর্থ বছর মন্থ এখানে মাস দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা যে ডিসেম্বরে বেতন পাচ্ছি জানুয়ারি মাসে, আমরা সেক্ষেত্রে ডিসেম্বর, এই যে দেখেন ডিসেম্বর সিলেক্ট করলাম। করার পরে আমরা লোডে লোডিং আপনারা দেখবেন নিচে লোডিং আছে, এই যে কর্নার আপনারা দেখতে পাচ্ছেন যে লোডিং অপশন যখনই ক্লিক করবেন আপনাদের যে তথ্য দরকার টোটাল পেমেন্টের যে যে সকল শিক্ষক মণ্ডলীরা ইএফটিতে বেতন পেয়েছে সকল শিক্ষক মণ্ডলীর লিস্টটা কিন্তু তারা দেখিয়ে দেবে। আমি আমার প্রতিষ্ঠানের গোপনীয়তা রক্ষার জন্য কিন্তু আমি লিস্টটা দিলাম না। আপনারা এখান থেকে তারপরে যে যে সকল শিক্ষক মণ্ডলী এখনও পর্যন্ত বেতন ইএফটিতে পাননি সব অবশ্যই তারা খুব দ্রুত পেয়ে যাবেন, পর্যায়ক্রমে কিন্তু এই ইএফটিতে বেতন দিবে। আমরা দেখেন এখান থেকে যে প্রিন্ট অপশন আছে, যে সকল শিক্ষক মণ্ডলীরা এই পর্যন্ত বেতন ইএফটিতে বেতন পেয়েছে এখান থেকে কিন্তু আপনারা প্রিন্ট করে অবশ্যই ডাউনলোড করে রাখবেন। আজ এ পর্যন্তই। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।